Good morning, good morning to everyone. তোমাদের সকলকে স্বাগত জানাই একটা ইন্টারেস্টিং অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর আমরা আমাদের সেই বন্ধু, আমাদের সেই প্রিয় ড্রাইভার, একসাথে যাব, একসাথে চলবো।
এটা কাটতে হবে।
আর পুরো ভিডিও দেখো। তো ঠাকুরের নাম নিয়ে আমরা গাড়ি ছাড়ছি, আমাদের সেই প্রিয় অল্টো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা সেই চার মূর্তি আবার সেই বেরিয়ে পড়েছি, একটা খুব সুন্দর একটা জায়গায় যেতে চলেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো আমাদের আজকের ডেস্টিনেশন সেই লেজেন্ডারি hundrufall, jharkhand এর দ্বিতীয় সবথেকে বিখ্যাত ফলস হলো hundrufall, যেখানের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। তো যাওয়ার প্রথমেই কত সুন্দর weather দেখো, চারপাশে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে গাড়ি চালানো এবং সেই জঙ্গলে ঘেরা weather, পাহাড়ে ঘেরা weather অনুভব করতে করতে সামনের দিকে এগোনোর একটা আলাদাই অনুভূতি রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো চলো আগে যাওয়া যাক। অনেক অনেক জায়গা রয়েছে, অনেক jharkhand এ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে একটা আমরা এসেছি। বিউটিটা দেখো, শুধু একবার বিউটিটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। সামনে মহাকালের মন্দির, একদম পাহাড়ের উপরে, এবং তার পেছনেই দেখো মেঘে ঢাকা সুন্দর jharkhand. হাত বাড়ালেই যেন মেঘের ছোঁয়া পাওয়া যায়।
নিজেদের গাড়ির সাথে বেরোনোর এই একটা ফায়দা, যেখানেই ভালো দৃশ্য পাবো সেখানেই দাঁড়িয়ে থাকবো এবং সেখানেই দেখবো। সেরকম একটা দৃশ্য তোমাদের দেখালাম। তো এরপর আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো বেশি কথা না বলি আবার সেই গাড়িতে উঠবো এবং এগিয়ে চলবো আমাদের ডেস্টিনেশনের দিকে। Thank you Jharkhand, thank you এত সুন্দর সুন্দর দৃশ্য আমাদেরকে উপভোগ করানোর জন্য। Thank you so much. যদি গাড়ি থাকার ফায়দা হিসেবে গণনা যায়, এক্ষুনি যেরকম বললাম রাস্তায় এগোচ্ছি ডেস্টিনেশনের উদ্দেশ্যে, বাট ম্যাপে দেখতে পেলাম যে পাশেই একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। তো গাড়ি দাঁড় করিয়েই সেই ভিউ পয়েন্টের সাক্ষী হতে আমরা চলে গেলাম এবং তোমাদেরকেও তার সাক্ষী করলাম। এরকমই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। দেখো বলতে বলতেই রাস্তা ধারে লেখা রয়েছে, উপরে লেখা রয়েছে হুন্ড্রু ফলস খুবই সামনে রয়েছে। তো রাস্তার মাঝখানে একটা ছোট ফলস, ঠিক বলবো না, মানে আমরা যেখানে যাচ্ছি অর্থাৎ সেই ঝর্ণা হুন্ড্রু ফলস, তারই একটা ছোট রূপ আমরা দেখতে পেলাম। তো সোজাই যাচ্ছিলাম, ভাবলাম একটু দাঁড়িয়ে দেখাই যাক না। যেটা দেখলাম অর্থাৎ এটাই হুন্ড্রু ফলসের শুরুয়াত, মানে এটা যেটা নিচে নেমে গেছে সেটাই হুন্ড্রু ফলসের রূপ নিয়েছে। তো মেন ফলসটা দেখার জন্যই সামনে এগিয়ে যেতে হবে। তো গাড়িতে করে আমরা সে সামনে এগিয়ে গেলাম এবং এরপরে যেটা দেখতে পেলাম অর্থাৎ প্রায় 750 সিঁড়ি রয়েছে, যেটা থেকে নিচে নেমে যেতে হবে আমাদের মেন হুন্ড্রু ফলসটা দেখতে গেলে। চারিদিকে পাহাড় এবং জঙ্গলে ঘেরা একটা জায়গা, মানে ঝর্ণা তো অবশ্যই পাহাড়ের ওপর থেকে নিচের দিকে নেমে আসবে, তো সেটাই মেন উদ্দেশ্য। সেই হুন্ড্রু ফলসের আশায় আমরা হাঁটছি। জুতো খুলে নিয়েছি, খালি পায়ে হাঁটতে হবে কারণ এত স্লিপ খাচ্ছে সিঁড়ি, তো বৃষ্টি হয়েছে আবার, তাই রিস্ক নিলাম না। এখান থেকেই আওয়াজটা পাওয়া যাচ্ছে।
তো সেই এঁকে মেঁকেই নিচে নামতে হবে, প্রায় 750 সিঁড়ি যেটা বললাম। নামতে তো সুবিধা হলেও উঠতে পুরো ফেটে যাবে সবার, যারা নিচ থেকে উপরের দিকে উঠে আসছে তাদের একদম দম বেরিয়ে যাচ্ছে এমন অবস্থা। তো কিছুই নয়, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে গেলে একটু তো কষ্ট করতেই হবে এবং সেই কষ্টটা করার মানে মানসিক শক্তি নিয়েই আমরা নিচে নামছি, যাতে উপরে আসতে আমাদের সুবিধা হয়। জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া রয়েছে যাতে কেউ নোংরা আবর্জনা যেখানে সেখানে ফেলাতে না পারে। ভালো একদিক দিয়ে সুন্দর প্রচেষ্টা সবার জন্যে। হ্যাঁ, যেটা বলবো যে আমরা যেখানে গাড়ি রেখেছি অর্থাৎ হুন্ড্রু ফলসে ঢোকার আগে, সেখানে গাড়ি পিছু 30 টাকা এবং মাথা পিছু 10 টাকা করে নিচ্ছে। তো আমরা যেহেতু চারজন ছিলাম তাই 70 টাকা দিতে হয়েছে। দেখো চলতে চলতেই সিঁড়ি দিকের মধ্যে যেতে যেতে দেখতে পেয়ে গেলাম, দেখো উপর থেকে জলটা নেমে আসছে। সিঁড়িতে চলতে চলতে দেখতে পেয়ে গেলাম, দেখো উপর থেকে জলটা নেমে আসছে, কত সুন্দর লাগছে বলো তো। This is insane. উপর থেকে ভিডিওটা দেখলাম আমরা ব্রিজে দাঁড়িয়ে। আর গাড়ির কথা বলতেই বললাম যে ঢোকার সময় ক্যামেরা একদমই করতে দিল না, আর সবার কাছ থেকে যে টাকাটা নিচ্ছে হয়তো সেটা ব্ল্যাক বা হোয়াইট আমি জানি না, বাট ক্যামেরা করতে দিল না, তাই তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। বাট ঠিক আছে, ছোটো ছোটো চলতেই থাকবে। দেখো এতটা সিঁড়ি নেমে আমরা যাচ্ছি, কি সুন্দর লাগছে চারপাশটা, দেখো অপূর্ব অপূর্ব সুন্দর সব কিছু। ছোট ছোট waterfalls, সামনেই waterfalls, বড় waterfalls, hundrufall waterfalls মানে jharkhand এর দ্বিতীয় সবচেয়ে সুন্দর একটা waterfalls যদি কিছু হয়ে থাকে সেটা সবাই বলে থাকে hundrufall waterfalls. ওইখানটায় দেখো, ওখান থেকে নামছে, ওইখানটা থেকে নামছে। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তাই ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে, আর সাথে তো থাকতেই হবে, তাই সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর পাহাড়টাকে লাগছে দেখো কত সুন্দর, শুধু জঙ্গলে ঘেরা, বলে না পাহাড় জঙ্গলে ঘেরা একটা রাজ্য jharkhand. সুন্দর, দেখো উপরটা দেখো পাহাড়, আর সেই পাহাড়ের উপর থেকে নেমে আসছে।
লাইফের প্রথম ঝর্ণা তার ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে কি বলবো ঠিক খুঁজে পাচ্ছি না, এত সুন্দর লাগছে দেখতে। তো পেছনে পাহাড়, দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক সামনে রয়েছে the legendary Hundru falls. আমরা চার মূর্তি, মানে পাটা কাঁপছে, মানে জীবনে প্রথম ঝর্ণা ভাই। কি লাগছে দেখো ভাই, কি লাগছে, কি লাগছে। হয়তো তোমরা কথাটা শুনতে পাচ্ছ না, এত আওয়াজ। দেখো উপর থেকে নামছি, জলটা যেখানে পড়ছে দেখো সেখান থেকে কিরকম ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া ঠিক বলবো না, হয়তো ওপাশটা বুঝে যাচ্ছে না, জলের কোনায় যেটাকে বলে বাস্তবিত হচ্ছে। পাথরগুলো দেখো, তো ঝর্ণা দেখে আবার আমাদের সেই জার্নি শুরু করলাম। তো কেমন লাগলো তোমাদের ঝর্ণাটা কমেন্টে জানাবে, আর এরকমই ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখবে। কি বলবো আর, this is the natural beauty, কোনো আর্টিফিশিয়ালি কোনো কাজ নেই। তোমরা আসতে পারো, দেখতে পারো, অনুভব করতে পারো, ব্যাস এইটুকুই। চারপাশে শুধু দেখো জঙ্গল, যেখানেই তাকাবে শুধু জঙ্গল, পাহাড়ে ঘেরা। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এরপরেই একটা খুব সুন্দর একটা waterfalls, অর্থাৎ খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিওর সাথে, নতুন আমেজ নিয়ে। ততদিনের জন্য stay safe, dream big and thanks for watching. Bye.